আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শেয়ার করতে চলে আসলাম আজকের ব্লগটা। তো সাথেই থাকুন এবং কন্টিনিউ করতে থাকুন। কারণ হচ্ছে আপনারা যা দেখছেন এটা হচ্ছে মেট্রো রেলের যাত্রী। আর এটা যে এত যাত্রী হয় বর্তমানে, খুবই খুবই যাত্রী হয়। আর এটা কিন্তু প্রথম থেকে এখন অবধি পর্যন্ত যাত্রীর কোনো কম নাই এবং ভরপুর এবং পরিপূর্ণ যাত্রী। আপনি ভিতরে জায়গা মা- মানে এক কথায় বলা যায় যে গায়ে গায়ে চেপে চেপে যেতে হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিচের একটা একেবারে নিচের অংশে মতিঝিলের নিচের প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে শুরু করে আহ, ভিতরে যাওয়া পর্যন্ত সবই কিন্তু মানুষের লোকালয়ে পরি- পরিপূর্ণ। এখন মজার বিষয়টা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, সে হচ্ছে আপনার এই মেট্রো রেল চালু হওয়ার পর থেকে ছয় মাসে যে ইনকাম হয়েছে এইটা মাত্র আঠারো দিনে সেই টাকা ইনকাম হয়েছে। তাহলে কত টাকা হলো এবার আপনারা ব্যাপারটা জেনে নেন। কারণ হচ্ছে ছয় মাসে আপনার ইনকাম হয়েছিল হচ্ছে মাত্র আঠারো কোটি আঠাশ লক্ষ ছয় হাজার পাঁচশো চোদ্দ টাকা। কিন্তু এই যে সেপ্টেম্বর মাসের মাত্র আঠারো দিনে আপনার ইনকাম হয়েছে হচ্ছে আপনার বিশ কোটি সাতষট্টি লাখ তিন হাজার পাঁচশো একান্ন টাকা। আর হচ্ছে যাত্রী বহন করছে উনপঞ্চাশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন মেট্রো রেল ভ্রমণ করেছে, মানে শুক্রবার সহ মাত্র। আবার তার ভিতরে দুই দিন কিন্তু বন্ধ ছিল। তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কতটা ডিফারেন্স, টাকার ব্যবধানটা কত। আগে ছয় মাসে আপনার ইনকাম হয়েছিল হচ্ছে আঠারো কোটি বিশ লাখ টাকা, ছয় মাসে আঠারো কোটি বিশ লাখ ছয় হাজার পাঁচশো চোদ্দ টাকা। আর সেই জায়গা আঠারো দিনে আপনার কত টাকা ইনকাম, যে বিশ কোটি টাকা সাতষট্টি লক্ষ তিন হাজার পাঁচশো একান্ন টাকা। তাহলে এই ব্যবধানটা কিন্তু অনেক অনেক অনেক। কোথায় ছয় মাস আর কোথায় আঠারো দিন। এখন যদি কোথাও কোনো স্বচ্ছতা থাকে তাহলে কিন্তু টাকার অঙ্কটাও এরকম হয়ে যায়। কারণ হচ্ছে কি আপনার রিপোর্ট ডাটা সবকিছু কিন্তু পারফেক্টলি হওয়ার কারণেই আপনার আম- আহ, এই যে বিশ কোটি টাকা ইনকাম হলো মাত্র আঠারো দিনে। আর সেই জায়গায় ছয় মাসে আপনার আঠারো কোটি টাকা, এটা কিভাবে সম্ভব? আহ, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার, যেটা শুনে আমি নিজেই অবাক হয়ে গেছি। আর যার কারণেই এই শেয়ারটা আপনাদের সাথে করলাম, ভিডিওটা আপনার সাথে পুরোপুরি শেয়ার করলাম। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার কিন্তু অলরেডি মানুষ কিন্তু প্রচুর হয়। আর মেট্রো রেল মানেই হচ্ছে একটা আ, কি বলা যায় শান্তির জায়গা, একটা প্রশান্তির জায়গা। যে জায়গায় আপনার যেতে তিন ঘন্টা সময় লাগে সেই জায়গায় কিন্তু মাত্র আপনি যেতে পারতেছেন পনেরো মিনিটে, বিশ মিনিটে। আপনি মতিঝিল থেকে যদি রওনা করেন, আপনি ফার্ম গেটে আসতে লাগে তিন ঘন্টা, সে জায়গায় আসতে পারতেছেন অনলি বারো মিনিটে। এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার এবং সবার কাছে একটা অন্য রকম একটা ফিলিংস এর জায়গা। কারণ হচ্ছে কি মেট্রো রেল যাতায়াতের জন্য। আপনার যদি কেউ আহ, উত্তরা যেতে চায়, যে জায়গায় যেতে লাগবে পাঁচ ঘন্টা, সে জায়গায় কিন্তু মাত্র আপনি চল্লিশ মিনিটে যেতে পারবেন। আর এটাই কিন্তু সম্ভব একমাত্র মেট্রো রেলে। কিন্তু এই যে যে মাত্র আহ, বৃহস্পতিবার যে আপনার ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড যে প্রধান কার্যালয়ে আয়োজিত কনফারেন্সে যে ঘোষণাটা দিল, এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার যে ছয় মাসে আপনার আঠারো কোটি টাকা ইনকাম হয়, আর সে জায়গায় আঠারো দিনে আপনার বিশ কোটি টাকা ইনকাম হয়। তাহলে ব্যাপারটা এবার আপনারাই বুঝতে পারছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কি হয়েছিল। কারণ মেট্রো রেলে কিন্তু প্রচুর যাত্রী হয় এবং প্রচুর যাত্রী হওয়ার কারণেই কিন্তু আপনার টাকাটা অ্যামাউন্টটা বাড়ে এবং এত পরিমাণ যাত্রী হয় যে জায়গা উনপঞ্চাশ লাখ, মানে এক কথায় নয় হাজার, মানে কি বলা যায় যে কত মানুষ তাহলে কিন্তু যাতায়াত করে। আর যদি এখন থেকে চালু করছে শুক্রবার, আর এই শুক্রবার যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে আরো ইনকাম কতটা হবে, তাহলে এবার চিন্তা করে দেখুন এবং বুঝে দেখুন যে কতটা ইনকাম হয় একমাত্র মেট্রো রেল থেকে। কিন্তু ঘোষণা এসেছিল মাত্র, আর সে সময় কিন্তু যাত্রী একই ছিল, আগেও যা এখনো তাই, সব যাত্রী কিন্তু একই রকমই থাকে, একই রকম হয়, বরং আরো আপনার আগের থেকে এখন একটু মানে মা- যাতায়াতে আহ লোকজন কিছুদিন আবার মাঝে বন্ধ ছিল, সব ওভারঅল মিলাই কিন্তু আপনার টাকার অ্যামাউন্টটা দেখলে মানে একটা অবিশ্বাস্য ব্যাপার যে যে জায়গা আপনার আঠারো দিনে হয় হচ্ছে বিশ কোটি, সে জায়গা ছয় মাসে হয় আঠারো কোটি। তাহলে ব্যাপারটা আপনারা বুঝিয়ে নেন আর কমেন্টে জানিয়েন কি সমস্যাটা ছিল। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনার সাথে ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।